হয়ে একটা পুজো দিয়ে দেবেন কাকু আমি চাকরি পেয়ে গেছি কাকু আমি পুলিশে সিলেক্ট হয়ে গেছি কি হয়েছে কাকু কাকু অপারেশন হলে মা ভালো হয়ে যাবে অপারেশন হলে কিন্তু অপারেশনটাই তো হয়নি না হবে আপনারা ডাক্তার আমার মায়ের অপারেশন হয়নি কেন আপনার মা চাননি তাই অপারেশন হয়নি না না এটা আমি করতে পারবো না সরি ডাক্তার বাবু আমার ছেলে চাকরিটা আমার অপারেশনের চেয়ে অনেক বেশি জরুরি আমি জানি ও চাকরিটা হয়নি ও আমার মন রাখতে মিথ্যে কথা বলেছে চাকরির জন্য যে অনেক টাকার দরকার যে টাকাটা অপারেশনে দিয়ে দিচ্ছে আপনি একবার ভাবুন তো আমার অপারেশনটা ভালো হলেও আমি আমি কতদিন বাঁচব এক বছর দু বছর কিন্তু আমার ছেলের পুরো ভবিষ্যৎটা যে পড়ে রয়েছে আপনি যাই বলুন ম্যাডাম আমি একজন ডাক্তার হিসেবে আমি আপনার অনুরোধ রাখতে পারবো আর তাছাড়া আপনার ছেলে টাকা জমা দিয়ে দিয়েছে আমি অপারেশন করতে বাধ্য আমার ছেলের কষ্ট দেখে আমি বেশি দিন বাঁচবো না ডাক্তার বাবু আমি আপনাকে ঠিক আছে ঠিক আছে দেখছি তোকে আমি অনেক বড় পুলিশ অফিসার বানাবো এরকম ভাবে আজকাল একশো ডায়াল করলে কোনো পুলিশ আসে না বরং একশো টাকা দিলে পুলিশ আসে পুলিশের চাকরি লোকে টাকা দিয়ে করতে চায় তোমার মা জীবন দিয়ে তোমাকে চাকরি পাইয়ে দিয়েছে তোমাকে একজন সৎ পুলিশ অফিসার হতে হবে হব কাকা পুলিশের ইতিহাসে কেউ কোনোদিন দেখেনি এমন একজন কারাপ্টেড পুলিশ অফিসার তুমি কি বলছো বীরু ঠিকই বলছি আমার পুলিশের ইউনিফর্ম পড়ার এখন একটাই উদ্দেশ্য কারাপশন মা বলেছিল প্রত্যেকটা শহরে একজন করে সৎ পুলিশ অফিসার থাকা দরকার আমি প্রত্যেকটা পুলিশ স্টেশনে একজন করে সৎ পুলিশ অফিসার তৈরি করব নিজে অসৎ হয়েও সৎ অফিসারদের চিনে নেব দু টাকা দিয়ে সৎ পুলিশ অফিসার তৈরি করব আমি পুলিশের চাকরি ঘুষ নেয়ার জন্য নয় নিজের দায়িত্ব পালন করার জন্য ঘুষ দিয়ে যারা পুলিশের চাকরি পায় তারা সেই টাকা ফেরত পাওয়ার জন্য সিস্টেমটাকে খারাপ করে একশো টাকা ফেললে নয় এক শূন্য শূন্য ডায়াল করলে পুলিশ আসতে হবে এটাই হবে সিস্টেম আর এটাই আমি করব কাকা আজ স্বপ্ন দেখা বিয়ায় এক নতুন গল্প শোনা বিয়ায় তুই মিশে যামার কল্পনায় তুই মিলে জামার গল্প তাই